আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর বিষয় শাওয়াল মাসের আমল ও ফজিলত। বরকতময় মাস রমজানের পরপরেই আগমন ঘটে শাওয়াল মাসের। আরবি বর্ষপঞ্জিকা অনুসারে দশম মাস শাওয়াল। শাওয়াল আরবি শব্দ যার আবিধানিক অর্থ উঁচু, উন্নত বা ভারী হওয়া ইত্যাদি। রমজান মাসে আল্লাহর অগণিত রহমতের কারণে পৃথিবীতে শান্তির বার্তা প্রবাহমান থাকে। মানুষ নিজেকে সব ধরনের পাপ কাজ থেকে বিরত রাখতে চেষ্টা করে। এজন্য রমজান মাসকে জীবনের মোড় পরিবর্তনকারী মাসও বলা হয়। কিন্তু রমজান মাসের পর আমরা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে পড়ি। এজন্য রমজান মাসের মতো নফল ইবাদত বেশি বেশি করতে হবে, কারণ নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। এছাড়া রমজান মাসে আমরা দান সদকা বেশি করে থাকি। যাকাত প্রদান, সদকাতুল ফিতর আদায় সহ গরিব দুস্থদের সাহায্য রমজানের পরবর্তী মাসগুলোতে করতে হবে। তাই আমাদের ভালো কাজ করা ও মন্দ কাজ পরিহারের অভ্যাস গড়ে তুলতে হবে। পাপ থেকে নিজেকে রক্ষা করার দোয়া সব সময় করতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে আমাদের প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘন প্রবণ করো না এবং তোমার পক্ষ থেকে আমাদের করুণা দাও, নিশ্চয় তুমি মহাদাতা। সূরা আলে ইমরান আয়াত নং আট। অর্থাৎ রমজান মাসের মতো আমলের ধারাবাহিকতা রক্ষা করতে হবে। রমজান মাসের পর শাওয়াল মাসের ছয় রোজা সবচেয়ে বেশি বরকতময় এবং ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে শাওয়াল মাসের ছয় রোজার বরকত ও ফজিলত বর্ণনা করেছেন। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো অথবা শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সে যেন বছর জুড়ে রোজা রাখলো। মুসলিম শরীফের হাদিস নং দুই হাজার আটশো পনেরো এবং তিরমিজি শরীফের হাদিস নং সাতশো উনষাট। অন্য আরেকটি হাদিসে এসেছে, হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানের রোজা রাখো এবং রমজানের পরবর্তী মাস শাওয়ালের ছয় রোজা রাখো, তাহলে তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। এই হাদিসটি এসেছে তিরমিজি শরীফের এক হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিস। আমাদের দেশে শাওয়াল মাসের ছয় রোজা মানে অনেকেই মনে করে এটি মহিলাদের রোজা, এটি সম্পূর্ণ ভুল ধারণা। শাওয়াল মাসের রোজা পুরুষ মহিলা সবার জন্য বরকতময়। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ রোজা রাখতেন। আমাদের সবাইকে শাওয়ালের ছয়টি রোজা পরিপূর্ণভাবে করার তৌফিক দান করুন, আমিন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।